হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা খুব ছোট্ট ভিডিও শেয়ার করব, একটা বিয়ের তত্ত্বের কালেকশন শেয়ার করব। তো তোমরা অনেকেই জানো আমার দাদার বিয়ে ছিল সামনেই, তো বিয়ে তো হয়ে গেছে। এটা ছিল আগেকার একটা ভিডিও ক্লিপ আমার ফোনে ছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর তত্ত্বের কালেকশন রয়েছে, আর এত এত তত্ত্ব কালেকশন রয়েছে বলে অনেক রকমই দেখলাম, তো তার জন্যই শেয়ার করলাম। খুব একটা ডিটেলস আমি কিছু দেখাবো না, জাস্ট প্রাইসটা মেনশন করব। আর এটা ছিল কিন্তু চিতপুরের ওদিকেই, মানে চিতপুর ক্রসিংটা যেখানে রয়েছে মোড়টা, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু তোমরা যে কাউকে জিজ্ঞাসা করবে তত্ত্বের আইটেমগুলো কোথায় পাওয়া যায়, তোমাদেরকে দেখিয়ে দেবে। ওই চত্বরেই ছিল। তো ডিটেলস আমি সেভাবে কিছু শেয়ার করছি না। আর এই দোকানে একটা ছোট্ট পুচকি ভাই ছিল, মানে একটা দাদুর দোকান ছিল, ওনারই নাতি ছিল মেবি।
এটা 140
তো ওই বাচ্চাটি আমাকে সব কিছু মোটামুটি বলে দিচ্ছিল প্রাইসগুলো।
আর এটা 150।
আর ও দাদুটা আমাদের, মানে আমার মা বাবা দাদাকে তত্ত্ব দেখাচ্ছিল। তো তার জন্যই ভাবলাম এত ইউনিক জিনিসগুলো তোমাদের সাথে একটু শেয়ার না করলেই নয়, তো তার জন্যই শেয়ার করলাম।
এটা ভাল লাগছে বলো, এটা ভাল লাগছে না?
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যদি ডিটেলস ভিডিও দেখতে চাও অবশ্যই বলো, আমি একটা ডিটেলসে তত্ত্বর উপরে ভিডিও বানাবো।
ওই একটু পুতুল দেওয়া রয়েছে ওটা,
তো আজকের মতো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
এটা 150 টাকা। আর একটু দেখে নে।
আর এর থেকে কম দামের যে ট্রেগুলো আছে না, হ্যাঁ বোর্ডের ওগুলো রাখেন না?
কম দামে বোর্ডের ট্রে 200 টাকা, ওটা আপনার 140 টাকা ডজন, 140 টাকা ডজন।
140 টাকা ডজন। আচ্ছা, ওইটা নেবে?
এটা 10টা 200 টাকা।
হ্যাঁ, নাকি ওটা একটা নেবে, এটা একটা নেবে?
কোয়ালিটি বেটার আছে,
এটা পিস 30 টাকা করে পড়ছে তার। কি বল,
30 টাকা পিস।
মানে 20 টাকা
না, কম হবে না।
একদম।
হ্যাঁ,
আপনার এক কালারের হয়,
এক কালারের ভুতুলে দেখা যাবে না, ওটা নিয়ে লাভ নেই আপনার। এখন প্রিন্টেড চলে, দেখাও যাবে না।
এখানে আছে নাও। এগুলো কত করে রে বাবু বলতে পারবি?
70 টাকা।
70 টাকা। আমি একটুখানি ভিডিও করি। আর এটা 40 টাকা।
40 টাকা। Red colour.
এটা কত?
40।
এটাও 40।
হ্যাঁ, রেড কালার।
এই একটাতে আপনার পুরো একটা
একটাতে একটাতেই লাগে।
বাহ, এই মাছেরগুলো, এই যে মাছেরটা, এটা 250 টাকা রয়েছে।
250 টাকা।
আর এই যে কুলোটা, ওই ভাই কুলোটা নিয়ে আয় দেখি একটু।
আর এই আছে
এই কুলোটা 80 টাকা।
80 টাকা।
বাহ, ফুল, হ্যাঁ বল, ফুল, সোলার বল। এটার প্রাইস কি আছে?
100 টাকা।
আর এটা?
120 টাকা 18।
এটা 120 টাকা।
हाँ,
বাহ, ওই পাখাগুলোর দাম কত? মানে ঝুলছে পাখাগুলো?
50 50 50।
50 টাকা। বাহ, এইগুলোর দাম কি আছে রে?
350।
এটা তো 350। এটার দাম কি আছে?
उसमें मत फोटो खींचे, इसका
হ্যাঁ, বাহ, এটার দাম কি আছে?
180।
এটা ধর, ধর দেখি এরকম, আমি একটু হাতে দিই। হ্যাঁ তুই ধর, তুই দেখা, আমি তোকে দেখাই। এটা 180 রয়েছে, এখানেও রয়েছে না? ওই লালটা নিয়ে দেখি একটু দেখা। এটা গোডাউন রয়েছে না?
दुकान।
আচ্ছা, এটা 100 টাকা রয়েছে। বাহ, খুব সুন্দর।
हम लोग का तो वही तो बनाते हैं, वो लोग तो खाली ऐसे करते हैं, बांध के दे देते हैं 100 रुपया।
হ্যাঁ হ্যাঁ
वो बगल वाला दुकान है ना, उन लोग का पास अच्छा नहीं मिलेगा, इसे दीजिएगा पहले उधर से गिर जाएगा।
হ্যাঁ,
हम लोग का पास इधर से नहीं गिरेगा।
ও এগুলো 100, 150।
100 150 টাকা।
পাখা দেখা কটা? এগুলো কত করে?
50।
এটা 50 টাকা। বাহ, আমি তোকে একটু হাওয়া করি নে। আর এর থেকে কম নেই পাখা? এরকমই রয়েছে। ওই বড়টা দেখা তো একটু, তোকে দেখালে অসুবিধা নেই তো ইউটিউবে? এ দেখ কত বড় এই পাখাটা। কত এটা?
250।
এটা 250 টাকা যাচ্ছে। আর কি রয়েছে ইউনিক? আর কি রয়েছে?
और जो है तो अंदर में है।
হ্যাঁ,
ये होगा 80 रुपया।
বাহ, এটার দাম কি রয়েছে ভাই?
80 টাকা।
80 টাকা রয়েছে। বাহ, তারপরে
60 টাকা।
এটা 60 টাকা। বাহ,
120 টাকা।
এটা 120 টাকা। আমি কিন্তু এই ভিডিওটা ইউটিউবে দেবো, তোর অসুবিধা নেই তো? ফোনে ছাড়লে অসুবিধা নেই তো?
नहीं, 80 टाका।
ঠিক। এটা কত? 80 টাকা। আর কি আছে?
50 रुपया।
এটা 50 টাকা আছে না? বাহ। আর এই ভাই ঝুড়িগুলো কত করে রে? এই ঝুড়িগুলো?
150 रुपये दाम है, 100 रुपये दाम है।
হুম হুম। ও বাবা, বাহ,
100 टाका।
এটা 100 টাকা। বাহ, বড় সাইজও রয়েছে না রে ভাই?
हाँ,
এটা কত?
150 टाका।
বাহ, এটা 150, একটু বড় সাইজ রয়েছে। নিচে এটা কি আবার?
वो दूसरा कोई है।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রেখে দাও। বাহ, কত করে এগুলো?
1700 टाका 100।
1700 টাকা 100, 11700 টাকা যাচ্ছে। হ্যাঁ। আর এটা কি?
वो फूल है।
এগুলো বিক্রি হয়
नहीं, बॉल बॉल।
বল ঘর সাজানোর জন্য না? এগুলোর দাম কি রয়েছে?
50 रुपया।
মানে পুরো তিনটার দাম 50 টাকা নাকি এক একটা?
नहीं, ये 50, 40, 20।
আচ্ছা, এগুলো কি আছে রে ভাই?
वो 250 रुपये दाम है काश्मीर बेच का।
বাহ,
অসুবিধা নেই, ছোট আর বড় বললাম তো, এটা বড় এটা ছোট। আর তা নাহলে অর্ডিনারি আপনি যেটা দেখলেন ওইগুলো।
ওগুলোর দাম কি আছে রে? ওগুলো ওগুলো
वो 100 रुपया,
ওটা 100, ওটা?
কোনটা পাল্টাতে বলছেন বলুন, পাল্টে দিচ্ছি।
सब 50 रुपया।
আচ্ছা
না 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 না, ওটা না,
ঠিক আছে।
और ये बेच का जो बोल रहे थे ना, वो 100 है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে একটু দেখি।
আর গাছ এরকম বড় আছে,
এটার দাম কি আছে?
250।
250 টাকা।
ছোট নেই, কালার নেই,
হ্যাঁ ধরো, খুব সুন্দর।
এক সপ্তাহ বাদে পাবে। তাহলে কি প্লেন ঝুড়ি নেবেন?
হ্যাঁ, প্লেন ঝুড়ি টাইপের, গোল টাইপের কিছু।
ঝুড়ি তো আমাদের তো সাদা ঝুড়ি হবে তাহলে, আর তা নাহলে এইরকম ট্রে হবে, এরকম ছোট ট্রে দেখবি,
ও সাদা ঝুড়ি কিরকম? সাদা বেতের, বেতের। এটার দাম কি বললো বাবা?
এরও হবে আবার এও হবে।
এটার দাম কি? 40। এটার দাম কত বললেন?
কোনটা?
এটা
এটা 80 টাকা,
কটা আছে এটার মধ্যে?
10টা এই লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে আর কিছু লাগছে না?
আমার তো মতে আর কিছু নেই। পেন ওয়াশে লেখা
মা, শাড়িটার জন্য কি একটা বড় নেবে?
মাছ লাগবে নাকি? মাছ
ওখান থেকে ওরাই সাজিয়ে গুছিয়ে একেবারে।
এটার দাম কত আছে কাকু? এটা
ও ডালা, ওটা তো মিষ্টি মিষ্টি দেওয়া।
কত করে এগুলো?
ওগুলো আছে আপনার 26 টাকা, এই 16 টাকা পিস।
আচ্ছা,
আমি ভুল বলছি, 26 টাকা দাম আছে।
এটা 26 টাকা।
26 টাকা।
আচ্ছা,
ওর থেকে একটু বড় হলে 30 টাকা।
মিলিয়ে মিলিয়ে দিন।
ধরুন দাদা।